নাটোরে ক্রীড়া উপদেষ্টার অনুষ্ঠান বয়কট করেছেন নাটোর জেলা বিএনপি। সংবাদ সূত্র rising B D dot com, N S N report, A N B multimedia প্রতিবেদন। নাটোরের ক্রীড়া উপদেষ্টার অনুষ্ঠান বয়কট করেছে নাটোর জেলা বিএনপি।
আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য
নাটোর সদর উপজেলায় মিনি স্টেডিয়াম উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উদ্বোধন অনুষ্ঠানে গোয়েন্দা পুলিশের ডিবি বাধার মুখে পড়ে তা স্টেডিয়ামে প্রবেশের শনিবার সকালে নাটোর শহরের কানাইখালী মিনি স্টেডিয়ামে প্রবেশের সময় ডিবি কর্মকর্তা অসৌজন্যমূলক আচরণ করেছেন, এই অভিযোগ উত্থাপন করে জেলা বিএনপির শীর্ষ নেতারা সেখান থেকে চলে গিয়েছেন। জেলা বিএনপি সূত্র জানিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে চিঠি দিয়ে বিএনপি নেতাদের সদর উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলির র্যাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান বাবল চৌধুরী, মোস্তাফিজুর রহমান শাহীন, মোহাম্মদ সাইফুল ইসলাম ও মিজানুর রহমান ডিউক সহ কয়েকজন নেতা শনিবার সকাল সোয়া দশটার দিকে কানাইখালী মিনি স্টেডিয়ামে যান। তারা স্টেডিয়ামের প্রধান ফটক হয়ে উদ্বোধনী অনুষ্ঠানস্থলে ঢোকার সময় ডিবির ওসি হাসিবুল্লাহ হাসিব তাদেরকে বাধা প্রদান করেন। পর এরপর বিএনপি নেতারা অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। পরে দুপুরে শহরের হরিশপুরের নিজ কার্যালয়ে জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ সাংবাদিকদেরকে বলেছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা বিএনপির দশজন নেতাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু ডিবি সেখানে যেতে বাধা দিয়েছেন। এ কারণে মিনি স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠান ও জেলা পরিষদের আলোচনা সভা বর্জন করা হয়েছে। এ বিষয়ে নাটোর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুল্লাহ হাসিব বলেছেন, নিরাপত্তা দায়িত্ব পালনে পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। আমন্ত্রণ থাকলেও ও দল বল নিয়ে অনুমতি দেওয়া সম্ভব হয়। News of sixty nine A N B news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
এই সংবাদ সহ আরও সংবাদ পেতে আমাদের অন্যান্য মাধ্যম পেজ এনবি নিউজ চব্বিশ dot com, news of sixty nine, YouTube channel A N B channel Bangla T V, Facebook Lal Mohammad Shahjahan, Lamash Kibria O subscribe করুন, ফলো রাখুন এএনবি মাল্টিমিডিয়া।